ভাই, অফিসিয়াল মার্কেটটা কিন্তু পুরাই নড়েচড়ে বসতেছে। স্মার্টফোন কোম্পানিগুলো বাংলাদেশে অফিসিয়াল ফোন লঞ্চ করা নিয়ে অবহেলা যে দেখাইতেছিল, সেই জিনিসটা কিন্তু এখন অনেক কমে আসতেছে। realme fifteen সিরিজটা লঞ্চ হওয়ার পরই realme fifteen প্রোটা কিন্তু আমরা অলরেডি রিভিউ করে ফেলছি, অ্যান্ড আজকে আমার হাতে আছে realme fifteen T। আসসালামু আলাইকুম, আমি আছি সাকিব আপনাদের সাথে। চলেন দেখি এটার কি অবস্থা, এটার ভালো খারাপ সবকিছু নিয়েই কথা বলবো। সো এটা কিন্তু realme fifteen সিরিজের সব থেকে বাজেট ফ্রেন্ডলি একটা ফোন। এটাকে আপনি realme fifteen ছোট ভাইও বলতে পারেন। ফোনটা হাতে নিয়ে কিন্তু আমার ভালোই লাগতেছে, অনেক কম্প্যাক্ট, এজগুলো কিন্তু অনেক স্মুথ, ওয়ান হ্যান্ডে আরামসে ব্যবহার করতে পারবেন। ওজনটাও বেশ লাইট ওয়েট, মাত্র একশো তিরাশি গ্রামের মতো। থিকনেস থাকতেছে seven point eight nine millimeter. Overall ভাই খুবই কম্প্যাক্ট অ্যান্ড লাইট ওয়েট একটা ফিল দিতেছে ভাই, বলতেই হবে। এই লম্বা চড়া ফোনের ভিড়ে ভাই এরকম লাইট ওয়েট ফোন হাতে নিলে কিন্তু ভালোই লাগে। কালার অপশন থাকছে দুইটা, পুরোটাই প্লাস্টিক বিল্ডের ফোন। এই বাজেটে গ্লাস মেটাল বডির খুব একটা ফোন বাজারে পাওয়া যায় না, ম্যাক্সিমামই প্লাস্টিক বিল্ডই অফার করে। যাই হোক, এই ফোনটার পিছনে মার্বেল টাইপের একটা ফিনিশ দেয়া, বেশ প্রিমিয়াম লুক দেয়। ম্যাট ফিনিশ হওয়াতে স্ক্র্যাচ পড়ার সম্ভাবনাটাও কিন্তু কম, হাতে ধরে ভালো লাগবে। আর ক্যামেরা মডিউলটা পুরোটাই আইফোন থেকে ইন্সপায়ার্ড লাগতেছে। অ্যান্ড লাস্টলি বলতে চাই, ফোনটাতে আছে I P sixty six, I P sixty eight and I P sixty nine. So এইদিকে কিন্তু ফুললি প্রোটেক্টেড আছে পানি এবং বালু থেকে। তবে সামনের ডিসপ্লেটাতে কি প্রোটেকশন ব্যবহার করেছে সেই ব্যাপারে আমরা কোনো ইনফরমেশন এখন পর্যন্ত পাই নাই। এটা খুবই হতাশাজনক, কারণ এই বাজেটের একটা ফোনে কি প্রোটেকশন ইউজ করেছে সেইটার ইনফরমেশন অবশ্যই দিয়ে দেওয়া দরকার ছিল। এমনিতে ডিসপ্লেটা কিন্তু দাম অনুযায়ী ভালোই, সিক্স পয়েন্ট ফাইভ সেভেন ইঞ্চিসের one twenty hertz AMOLED panel থাকতেছে, সাথে টাচ স্যাম্পলিং রেট পাচ্ছেন টু হান্ড্রেড ফর্টি হার্জের। কালারগুলো হালকা মিউটেড, অ্যামোলেডের মতো অতটা পপড আউট করতেছে না, বাট ওভারঅল কালার কন্ট্রাস্ট ঠিকঠাকই লাগতেছে। মানে visual experience like content watching, gaming, social media browsing এগুলা ভালোই লাগবে। চারপাশের বেজেলগুলো হালকা মোটা, তবে কিন্তু অলমোস্ট সিমেট্রিক্যাল, এটা একটা ভালো ব্যাপার। হ্যাঁ, তবে পাঞ্চহোলটা একটু বড়, ছোট হইলে ভালো হইতো। এই বাজেটে এই ডিসপ্লেটাকে আমি ফাইন বলবো, কারণ এটাতে ওয়ান পয়েন্ট ফাইভ কে চাইলে দিতেই পারতো। এর থেকে কম বাজেটের ফোনগুলোতে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশন দিচ্ছে কিন্তু। ডিসপ্লে ব্রাইটনেস থাকতেছে ফোর থাউজেন্ড নিটস, যেটা নিয়ে তারা ওয়েবসাইটে কিন্তু ভালোই মার্কেটিং করতেছে। তবে ভাই আমি আপনি সবাই জানি এইচবিএম ব্রাইটনেসটাই কিন্তু মেইন। এখানে থাকতেছে one thousand four hundred nits পর্যন্ত। ডিসপ্লেটা কিন্তু এনাফ ব্রাইট হয়, আউটডোরে ইউজ করতে কোনো রকম সমস্যা হয় না, কন্টেন্ট অ্যান্ড টেক্সট ইজিলি দেখতে পারবেন। তবে ভাই এটার যে ইন ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিছে, এটা কিন্তু ইজিলি অ্যাক্সেস করতে পারবেন না। একে তো ছোট ফোন, তার উপরে বড় ব্যাটারি হতে সেন্সরটা ডিসপ্লের একদম নিচে চলে গেছে। যদিও কিছুদিন ইউজ করলে অভ্যাস হয়ে যাবে। এমনিতে কিন্তু ভাই সেন্সরটা সুপার ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট, কোনো রকম কমপ্লেন করার জায়গা কিন্তু নাই এখানে। আমি ফোনটার বিল্ড কোয়ালিটি লাস্ট একটা কনস দিয়ে শেষ করে দিতে চাই। এটার যে ভাই সিম ট্রেটা আছে, এটার পাশেই কিন্তু মাইক্রোফোন হোলটা আছে। একবার যদি সিম ইজেক্টরটা এটার ভিতরে চলে যায় তাইলে কিন্তু ভাই কাম সারছে।
কোম্পানি যে ভাই কেন এই কাজটা করে ভাই আমার মাথায় ঢুকে না। যাই হোক ভাই, চলেন দেখি এই ফোনটার এখন পারফরমেন্সের কি অবস্থা। এটাতে থাকতেছে Dimensity six four zero zero max five G chipset with L P D D R four X RAM, সাথে থাকতেছে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। বাট এটাতে ইউএফএস স্টোরেজ টাইপ কোনটা দিচ্ছে সেই ব্যাপারে আমরা কোনো ইনফরমেশন এখনও পাই নাই, বাট টেস্টিং করে অনুমান করা যাচ্ছে ইউএফএস টু পয়েন্ট টু দেওয়া। আর এই বাজেটে যদি এলপিডিডিআর ফাইভ আর U F S three point one storage টাইপটা দিত তাইলে কিন্তু ভালো হইতো, যেই দাম চাইলে কিন্তু দিতেই পারতো। চিপসেটে কস্ট কাটিং করছে এটা আমি অবশ্যই বলবো, কারণ এই বাজেটে অন্তত MediaTek Dimensity seven three zero জিরোটা কিন্তু দিতেই পারতো। এই চিপসেটটা কিন্তু আদতে হেলিও জি টু হান্ড্রেডের যে ফাইভ জি ভার্সনটা আছে সেটাই। তিরিশ হাজার টাকা বাজেট রেঞ্জে ভাই এই চিপসেটটা কখনোই আশা করবো না, তিরিশ হাজার টাকার নিচে যদি হইতো তাহলে আমি ওকে বলতাম। বাট এই চিপসেটটারে যে আমি খুব খারাপ বলতেছি এমনটা কিন্তু আমার ভাইবেন না। নর্মাল ডে টু ডে লাইফে ইউজের জন্য এই চিপসেটটা ঠিকঠাক আছে, social media scrolling, content watching, টুকটাক গেমিং সামলাই নিতে কোনো প্যারা খাবেন না। আর হ্যাঁ, এই ফোনটা কিন্তু ফাইভ জি সাপোর্টেড, এই দামের অনেকগুলো ফোনই কিন্তু ফাইভ জি দিচ্ছে না। অ্যান্ড বাংলাদেশে কিন্তু অলরেডি অনেকগুলো জায়গায় ফাইভ জি চলে আসছে, আস্তে আস্তে পুরো বাংলাদেশে কিন্তু এই ফাইভ জিটা ছড়ায় যাবে। সো এই ফোনটা কিন্তু এই দিক থেকে ফিউচার প্রুফ। হেভি মাল্টিটাস্কিং বা হার্ডকোর গেমিং এর জন্য এই চিপসেটটা না, কিন্তু এটার দৌড় নর্মাল ইউজিং অ্যান্ড টুকটাক গেমিংয়েই কিন্তু সীমাবদ্ধ। আর আমরা কিছু গেম ট্রাই করি এই ফোনে চিপসেটটার কি অবস্থা সেটা বোঝার জন্য। সো প্রথমে আমরা খেলি পাবজি মোবাইল, সর্বোচ্চ সিক্সটি এফপিএস পায়, মোটামুটি কনস্ট্যান্টই থাকে, fifty nine to sixty F P S এর আশেপাশেই ঘোরাঘুরি করে, তেমন মেজর ফ্রেম ড্রপ বা ল্যাগের দেখা পাই নাই। তবে টুকটাক স্টাটারিং কিন্তু খেয়াল করবেন, খেলতে পারবেন না ব্যাপারটা এমন না, বাট আহামরি কিন্তু স্মুথ না। তারপর ট্রাই করেছিলাম অপটিমাইজড গেম সিওডি মোবাইল, এটা কিন্তু সর্বোচ্চ সিক্সটি এফপিএস সাপোর্ট করে, ম্যাক্সিমাম ডিভাইসে ভালোভাবেই রান করতে পারে। এই ফোনের বেলাতেও প্রায় সেম, প্রায় সিক্সটি এফপিএসই লক থাকে, মাঝে মধ্যে fifty eight to fifty nine পর্যন্ত যেতে দেখেছি। তবে কোনো ল্যাগ বা স্টাটারিংয়ের দেখা এখানে পাই নাই, খুবই ভালো ব্যাপার এটা, খুব সুন্দর একটা প্লেয়েবল এক্সপিরিয়েন্স পাবেন। তারপর আমরা ট্রাই করেছিলাম ডেল্টা ফোর্স, সর্বোচ্চ সিক্সটি এফপিএস সাপোর্ট করলো, আমরা সর্বোচ্চ ফিফটি এফপিএস পর্যন্তই পাইছি। বেশি একটা ভালো এক্সপিরিয়েন্স পাইনি এটা থেকে, F P S forty seven to forty এইটের আশেপাশেই ঘোরাঘুরি করে, টুকটাক স্টাটারিংয়ের দেখা পাবেন মাঝে মধ্যে। গেমটা আহামরি স্মুথ চলে নাই, হালকা চপে চপি লাগছে। আগেই বলছিলাম ভাই ফোনটা কিন্তু গেমিংয়ের জন্য না, বাট আমাদের কাছে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এটার হিট ম্যানেজমেন্ট। এই ফোনটা ভাই তেমন একটা হিট হয় না, আর হিট হওয়ারও কথা না। realme ইউজ করছে এয়ারফ্লো ভিসি কুলিং সিস্টেম, ছ হাজার পঞ্চাশ মিলিমিটার স্কোয়ারের। ফোনটা যাও হিট হয় একদম নর্মাল হিটিং, তার উপর গেম খেললেও যতটুকু হিট হয় সেটা প্লাস্টিক বডির কারণে হাতে খুব একটা লাগে না, এটার জন্য থামস আপ realme কে। আরেকটা জিনিসের জন্য থামস আপ দিব realme কে, সেটা হচ্ছে এটার ব্যাটারি। realme fifteen টিতে সাত হাজার এমএইচ এর টাইটান ব্যাটারি ইউজ করছে with sixty watt fast charging. এই থিকনেসের একটা ফোনে এত বড় ব্যাটারি কিভাবে ইউজ করছে সেটা আমার জানা নাই, তবে ভাই এই ব্যাটারিকে ওরা টাইটান বলুক আর যাই বলুক, এটা কিন্তু সিলিকন কার্বনের। এই ব্যাটারি দিয়ে আপনার দুই দিন ইজিলি চলে যাবে আমাদের বিশ্বাস। নর্মাল টু মিডিয়াম ইউজে এই ফোন ইজিলি দশ থেকে এগারো ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, আর হেভি ইউজে এটা সাত ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিবে হেসে খেলে। আর এই ফোনটার বক্সের মধ্যে কিন্তু এইট ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন। অবশ্য এই ফোনটা কিন্তু সাপোর্ট করে সিক্সটি ওয়াট পর্যন্তই। রিভিউর জন্য শুধু এই ফোনটাই আমাদের কাছে আসছে, চার্জার আমাদের কাছে আসে নাই। সো এটা চার্জিং স্পিডটা কত সেটা এখন বলতে পারতেছি না, বাট আমরা গেস করে বলতে পারি যে এটা এক ঘন্টা বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে ফুল চার্জ হয়ে যাওয়ার কথা। চার্জিং টাইমটা যদি আর একটু কম হয় তাহলে আর একটু বেটার হয়। আর এক্সট্রা ফিচার হিসেবে এটাতে রিভার্স ওয়্যার্ড চার্জিং পাইতেছেন, আর হচ্ছে বাইপাস চার্জিং থাকতেছে, বাট এটাতে কিন্তু কোনো ওয়্যারলেস চার্জিং নাই। এই ফোনটার আরেকটা ভালো ব্যাপার হচ্ছে এটা সফটওয়্যার, এটাতে থাকতেছে Realme U I six based on Android fifteen. ইউআইটা কিন্তু বেশ স্মুথ অ্যান্ড ফ্লুয়েন্ট, ইউজিং টাইমে কোনো রকম প্যারা দেয় নাই, সব কিছু ঠিকঠাক আছে, মেজর বাঘ ভাল্লুকের দেখাও খুব একটা পাই নাই। নেসেসারি গ্যালারি টুলস আর সার্কেল টু সার্চ বাদে কিন্তু নতুন এআই ফিচারও দেখলাম এখানে। এর মধ্যে এআই এডিট জিনিটা বেশ ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। এটা বেসিক্যালি একটা এআই টুলস যেটা আপনার কমান্ড অনুযায়ী ছবি এডিট করে দিবে। আপনি চাইলে ভয়েসও কমান্ড দিতে পারেন অথবা চাইলে টেক্সটও লিখে দিতে পারেন। মোটামুটি সবভাবেই কাজ করবে, ভালোই কাজ করে, খারাপ না। আর বাইরে অ্যাপেলের ডাইনামিক আইল্যান্ডের মতো একটা মিনি ক্যাপসুলও দেখলাম। স্টক লাভার ছাড়া মোটামুটি সবারই এটার ইউআইটা পছন্দ হওয়ার কথা, আমারও ভালো লাগছে। বাট এটা কত বছরের আপডেট পাবে সেই ব্যাপারে কিন্তু আমরা তেমন কোনো ইনফরমেশন এখনও পাই নাই। আর লাস্টলি যদি আমরা এটার ক্যামেরাটা নিয়ে কথা বলি, আমি ইচ্ছা করে এটা লাস্টে রাখছি কারণ এটার সবচেয়ে মেজর কনস হচ্ছে এটার ক্যামেরাটা। এখানে পিছনে দেখে মনে হইতেছে তিনটা ক্যামেরা, ভাবছি অন্তত দুইটা ভালো লেন্স দিবে, বাট দুঃখের কথা ভাই এখানে কাজের লেন্স আছে একটাই, ফিফটি মেগাপিক্সেলের মেইন, আর টু মেগাপিক্সেলের একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেন্সর দিছে যেটা কোনো কাজের না। তিরিশ হাজার টাকা প্লাস দামের ফোন থেকে অন্তত একটা এভারেজ টাইপের আলট্রা ওয়াইড বা টেলিফোটো লেন্স কিন্তু আশা করছিলাম। এই দুই হাজার পঁচিশ সালে এসে জাস্ট একটা ওয়ার্কেবল ক্যামেরা দিছে ফোনে, ভাই এটা কিন্তু কোনোভাবেই মানা যায় না। যাই হোক ভাই, ডেলাইটের ক্যামেরা দিয়েই শুরু করি। ছবিগুলো খুব একটা খারাপ আসে এমনটা বলবো না, মোটামুটি শার্প আউটপুট পাবেন, ডিটেলস অ্যামাউন্টও গুড, কালারগুলো হালকা পপ করে, তবে সবুজ পাইলে কিন্তু একটু বেশি স্যাচুরেশন বানায় ফেলে। এছাড়া হাইলাইট আর শ্যাডো ব্যালেন্সিংটা এভারেজ, মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ডটা ওভার এক্সপোজ করে ফেলার টেন্ডেন্সি খেয়াল করলাম। সো ওভারঅল কিন্তু ডেলাইটের ক্যামেরাটা বাজেট অনুযায়ী খারাপ না, এবভ এভারেজ বলা যায়। এখন লো লাইটে ক্যামেরাটা কিন্তু খুব একটা সুবিধা করতে পারে নাই। রাতের বেলা একটু সময় নিয়ে ছবি তুলে নাইট মোডটা অফ করে দিলেও ছবিতে ভালোই নয়েজ আসে, ডিটেলস খুব একটা থাকে না, হাইলাইট ব্যালেন্সিংও খুব একটা সুবিধার না। রাতের বেলায় ভাই এই ক্যামেরাটা এভারেজ কোয়ালিটির বলা যায়। পোর্ট্রেটও আমার তেমন একটা ভালো লাগে নাই, মেইন কারণ হচ্ছে ভাই জুম করার কোনো অপশন নাই, আপনাকে ওয়ান এক্সেই পোর্ট্রেট তুলতে হবে। এমনিতে পোর্ট্রেট কিন্তু খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই আসে। এজ ডিটেকশনও মোটামুটি ভালোই বলবো, যদিও মাঝে মধ্যে একটু মিস করে ফেলে। ফেস কিছুটা স্মুথ করে ফেলার টেন্ডেন্সি আছে, ছবিগুলো কিছুটা স্যাচুরেটেড আসে, আর ব্যাকগ্রাউন্ড ব্লারটাও খুব একটা খারাপ লাগে না। দাম অনুযায়ী পোর্ট্রেট ওকে বলবো। আর ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন সর্বোচ্চ টেন এইটিপি সিক্সটি এফপিএস এ, নো ফোর কে। তিরিশ হাজার টাকার উপরের একটা ফোনে ভাই four K thirty F P S video shoot করার অপশন নাই, এটা কিন্তু আমি খুব বড় একটা কনস হিসেবেই ধরবো। তবে টেন এইটিপিতে ভিডিও কোয়ালিটি যে খুব একটা খারাপ তেমনটা বলবো না, জিটারিনেসের তেমন কোনো ইস্যু পাই নাই, তবে স্টেবিলাইজেশন না থাকার কারণে কাপাকাপি কিন্তু করে। আর ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু ফিফটি মেগাপিক্সেলের, বেশ ভালোই সেলফি ক্যাপচার করে, ভালো ডিটেলস আসে, যদিও একটু মেকআপ করে দেয় আর কি।
কালারগুলো ক্লোজ টু ন্যাচারাল থাকে, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা মাঝে মাঝে ওভারব্লোন করে ফেলে। সেলফি দেখতে কিন্তু সুন্দরই লাগে অ্যান্ড তুলতে পারবেন জিরো পয়েন্ট এইট এক্সে, ওয়ান এক্সে অ্যান্ড টু এক্সে। আর ফ্রন্ট ক্যামেরাটা দিয়ে সর্বোচ্চ টেন এইটিপি সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন, কোয়ালিটি কিন্তু ভালোই আসে, কালার প্রোফাইলটাও ঠিকঠাক থাকে। আর লাস্টলি টুকটাক ফিচার্স এবং কানেক্টিভিটির জন্য যা ব্যবহার করছে সেটা আমি স্ক্রিনে তুলে দিচ্ছি। বাট আমার এখানে একটা কথা আছে ভাই, এখানে ওয়াইফাই ফাইভ না দিয়ে সিক্স কিন্তু অবশ্যই এই বাজেটে দিতে পারতো। আর এটা দিয়ে কিন্তু কল রেকর্ডিংও করতে পারবেন, বাট অপর পাশে কিন্তু নোটিশ চলে যাবে। সো এখন যদি আমরা এই ফোনটা টোটাল সামারিটা নিই, তাহলে realme fifteen T কিন্তু অফিসিয়ালি ব্যালেন্সড একটা ডিল অফার করতেছে। হ্যাঁ, এটা যদি কনস হিসেবে দেখি তাহলে এটাতে কোনো সেকেন্ডারি লেন্স নাই, ওয়ার্কেবল লেন্স একটাই। আর এটা যে চিপসেটটা দিছে সেটা কিন্তু একটু উইকই বলা যায়, বাট এটার যে ডিসপ্লেটা আছে অ্যান্ড ব্যাটারিটা সেটা কিন্তু ভালোই ইমপ্রেসিভ, সফটওয়্যারটাও আমার কাছে ভালোই লাগছে। এই বাজেটে অন্যান্য অফিসিয়াল ফোন যেগুলো আছে সেটার সাথে যদি এটা একটু কম্পেয়ার করি তাহলে হয়তো বা বেচারাটা একটু পিছায় যাবে, বাট পার্থক্যটা কিন্তু থাকবে আঠারো উনিশ বিশ এরকমই। আবার ওই ফোনগুলো কিন্তু একটু লম্বা চড়াও দেখা যায়, যারা একটু কম্প্যাক্ট সাইজের ফোন খুঁজতেছেন তারা কিন্তু এই ফোনটার চয়েস লিস্টে রাখতে পারেন। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।